মহিলাদেরকে আত্মনির্ভর করে তোলা এবং আমাদের সিডাব্লিউসি বা আমাদের মহিলা কমিশন, আমাদের আহ, মহিলা সম্বন্ধিত যতগুলো আহ, দপ্তর আমাদের কাজ করে, সকলকে আহ, এদেরকে এক প্রকার আজকের দিনে প্রশিক্ষণ, গোটা দিন আমাদের এক্সপার্টরা থাকবে এবং বিভিন্ন আইনি বিষয়গুলো ওনাদেরকে অবগত করানো এবং মহিলাদের জন্য যে সমস্ত স্কিমগুলো রয়েছে সরকারের, আমাদের দপ্তর, এগুলো আহ, বিষয়ে ওনাদেরকে অবগত করা।
বাল্যবিবাহ এবং এটা একটা থ্রেট হয়ে গেছে সমাজের।
এটা নিয়েও আলোচনা হবে, এর জন্যই তো এই ধরনের কর্মশালা আয়োজন করা হচ্ছে।
এই আলোচনাগুলো কি মানে আগরতলাতে সীমাবদ্ধ না আর বিভিন্ন ডিস্ট্রিক্ট গুলোতে আপনাদের এই ধরনের?
না, ডিস্ট্রিক্ট, দেখুন, এটা তো নিরন্তর প্রক্রিয়া। দেখুন, আমাদের সিডাব্লিউসি প্রত্যেক জেলাতে রয়েছে, ওনারা এখানে এসেছেন, তো ওনাদের মাধ্যমে সেগুলো নিচেও যাবে। আর গোটা রাজ্যেই এটা নিয়ে অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং চলছে। গত পরশু দিনও আমি দক্ষিণ জেলাতে ছিলাম, এখানে জেলা শাসক এই ধরনের কার্যক্রম করেছেন। এই- এগুলো নিয়ে, বাল্যবিবাহ নিয়ে কি করে প্রতিরোধ করা যায়, এগুলো অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং গোটা রাজ্যে চলছে। আর এটাকে আরো শক্তিশালী করা, আরো যেন দ্রুততার সঙ্গে করা যায়, তার জন্যই এই প্রশিক্ষণ শিবির।